বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গরিব ময়ূর পেছনে সে ঝাড়া পোছা দিচ্ছিল, কিন্তু সে হঠাৎ করে সে তখন নিচে পড়ে যায়।
হাই হাই রে, আমি মরে গেলাম রে। কালো, তুমি কোথায় গেলে? চালু করে চলে আসো। গড়ি, কি হয়েছে? তুমি চিল্লাপাল্লা করছো কেন? তুমি মাটিতে তুমি শুয়ে আছো কেন মাটিতে? তুমি দেখতে পাচ্ছ না আমি নিচে পড়ে গেছি? ময়ূর একটা ডানটা ভেঙে গেছে, এই কারণে আমি নিচে পড়ে গেছি। আমার চালু করে উঠাও।
তখন কালো গড়িকে উঠিয়ে নেয়। এদিকে তখন সে ডাক্তারের কাছে চলে যায়। গড়ির হাতে পট্টি বাঁধা ছিল, তখন ডাক্তারের কাছে চলে যায়।
ডাক্তার আপু, আমার পাখনা তো ঠিক আছে, আমার পাখনা কোথাও ভেঙে তো যায় নাই।
গড়ি, তুমি কোনো চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার হাঁটুতে শুধু খালি একটু চোট লেগেছে, এই ব্যান্ডেজটা কিছুদিন থাকলেই ঠিক হয়ে যাবে। ডাক্তার তখন ব্যাগ নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়।
কালো, আমার অনেক খিদে পেয়েছে, কিছু একটা পাকিয়ে দাও, আমি খাবো। কি আমি খাবার বানাবো? আমি খাবার পাকাতে পারি না, মন চাইলে তুমি পাকিয়ে খাও, না হলে না, আমি খাবার পাকাতে পারি না। দেখো কালু, আমার হাতে ব্যান্ডেজ করা, তাহলে আমি কিভাবে পাকাবো তুমি বলো তো? তখন তোমাকে কদিন খাবার পাকিয়ে দিতে হবে আমাকে। আমি দেখছি কি করতে পারি, কিছু পাকাতে পারি কিনা।
কালো কাবা তো রান্না করার জন্য পাতলায় কিছু শাকসবজি বসিয়ে দেয়, কিন্তু সে এমনভাবে জাল দেয় সবকিছু ধোয়ায় শেষ হয়ে যায়। দেশে তো রান্না বাড়া কোনো কিছু পারতো না, সে কাশতে কাশতে বাইরে চলে আসে।
কালু, তুমি এটা কি করেছো? শুধু ধোঁয়ায় ধোঁয়া হচ্ছে।
আমার দ্বারা এসব রান্না বাড়া কিছু হবে না, কারণ চুলায় আগুন ধরে গেছে। আমি সবকিছু থেকে এখানে চলে এসেছি, নাহলে আমি পুড়ে যেতাম।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি যাও এখন হোটেল থেকে খাবার নিয়ে আসো।
কালো কাবা তখন হোটেল থেকে খাবার নিয়ে আসে। গরিব পেট ভরে দুজনে খাবার খায়। এভাবে তারা 2-3 দিন পার করে দেয়। তখন কালো একদিন তখন তাকে বলতে থাকে,
গরিব, হোটেলে খাবারের অনেক দাম, এত টাকা প্রতিদিন কোথায় পাবো? টাকাও তো শেষ হয়ে আসলো। তুমি তো ঠিক কথাই বলেছো, ঘরও কি নোংরা হয়ে আছে, অনেক ময়লা হয়ে আছে ঘরের ভিতরে। ঘরে চাকরানি রাখবো, তারপর সে ভাত তরকারি সবকিছু পাকাবে, বাসায় কাজ কাম করবে, বাসাটা খুব সুন্দর থাকবে। তোমার এই বুদ্ধিটা ঠিক আছে, আমি এই কথাটা বলতে চেয়েছিলাম। যাও একটা কাজের লোক গিয়ে নিয়ে আসো, যাও একটা কাজের লোক নিয়ে আসো।
কালো কাবা তখন কাজের লোকের জন্য বেরিয়ে পড়ে। তখন সে যে টুনটুনির কাছে যেয়ে জিজ্ঞেস করতে থাকে,
টুনটুনি আপু, তোমার কাছে কোনো কাজের লোক আছে যে আমাদের বাসায় কাজ করে দিতে পারবে? আমার খুবই দরকার। কালো ভাই, আমার কাছে একটা মেয়ে আছে, সে কাজের জন্য কালকে আমাকে বলেছিল, তার মা খুব অসুস্থ, তার একটা কাজের দরকার।
মেয়ে সুন্দর না কালো না ফর্সা নাকি জোয়ান?
কালো ভাই, তুমি সে মেয়েটিকে বিয়ে করবে নাকি? তুমি যে বলে বলছো মনে হয় তুমি যে বিয়ে করবে মনে হয়।
আরে টুনটুনি আপু, না না, আমাদের বাসা হচ্ছে অনেক বড়, পরিষ্কার করতে হবে। জোয়ান না হলে পরিষ্কার করবে কিভাবে, কাজ কাম করতে পারবে না। অনেক বড় আমাদের বাসা, দুবেলা রান্না করতে হবে, অনেক কাজ করতে হবে তাকে কিন্তু।
কালো ভাই, আমি তোমাকে ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি যা সেখানে গিয়ে কথা বলে নাও সে মেয়ের সাথে।
কালো কাবা তো অনেক খুশি হয়ে যায়। তখন সে উড়ে সে মেয়ের বাসায় চলে যায়।
আপনি কে? আপনি কি চান আমার কাছে বলেন, কিসের জন্য এসেছেন?
আমার বাসায় একটা কাজের লোক লাগবে। টুনটুনি আপু বললো আপনি নাকি কাজ খুঁজছেন, এই কারণে আমি আপনার কাছে এসেছি, আপনি কি আমার বাসায় কাজ করবেন?
আপনার বাসা বেশি দূরে না তো?
না না, আমার বাসা এই যে কাছেই আমার বাসা। যদি আমার বাসায় কাজ কাম করো তাহলে তোমাকে ভালো পয়সা দিব আমার বাসায় কাজ কাম করলে।
ঠিক আছে, কালকে আমি কাজে চলে আসবো।
তখন কালো সেখান থেকে খুশি মনে উড়ে তখন তার বাসায় চলে যেতে দেখে গড়ি তখন জিজ্ঞেস করতে থাকে, তুমি কি কাজের লোক পেয়েছো? কাজের লোক পেয়েছি, মেয়েটা অনেক ভালো। কালো তুমি কি বললে প্রথম থেকে বলো দেখি আবার। আমি কি এমন কিছু বলেছি, তুমি রাগ করছো কেন? আরে মেয়েটা অনেক ভালো, তাই tuntuni pakhi বলেছে আমাকে। কালু কাউয়া তখন সেই মেয়েটার জন্য বাইরে অপেক্ষা করতে থাকে। সেই মেয়েটি আসলে তখন তাকে বাসায় নিয়ে আসে কাজে। আসো আসো, আমি তোমাকে পরিচয় করিয়ে দেই। এ হচ্ছে আমার বউ গরি, সে হাতে চোট পেয়েছে, এই কারণে সে কোনো কাজ কাম করতে পারে না। এবারে সব কাজ কাম তোমাকেই করতে হবে, বুঝতে পেরেছো কি বলেছি? তোমার নাম কি? তুমি কাজ কাম ভালো মতো করো কিন্তু, ঠিক আছে?
মালিক, আমার নাম হচ্ছে গিয়ে পিঙ্কি। আমি বাসায় কাজ কাম খুব ভালো করতে পারি, আপনি কোনো ভুলই পাবেন না বাসার ভিতরে কাজ কামে। আপনি কোনো চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার কোনো সমস্যাই হবে না।
ঠিক আছে, আগে তুমি যাও, যাও কিছু খাবার পাকা, অনেক খিদে পেয়েছে, পরে তুমি ঘরের কাজ কাম করে নিও, কেমন? পিঙ্কি তখন সে খাবার পাকাতে চলে যায়, সে খাবার পাকাতে থাকে, তারপর সে ঘর বাড়ি ঝাড়ু দিতে থাকে, তারপর থালি বাসন মাজিয়ে, তারপর সে কাপড় চাপড় ধুয়ে সে বিকালবেলা সে আবার বাসায় চলে যায়। এদিকে কালো কাউয়া খুশি হয়ে যায়। পিঙ্কি কি সুন্দর, তার কাজ কামগুলো সুন্দর। সে যে সারা জীবন আমাদের বাসা থেকে কাজ কাম করতো তাহলে কি না ভালো হতো, আমার অনেক ভালো লাগতো। পরের দিন পিঙ্কি বাসায় পানি দিয়ে ঘর পোছাপোছি করছিল, তখনই কালো কাউয়া লুকিয়ে লুকিয়ে তাকে দেখছিল। তখন পিঙ্কি এটা একদমই পছন্দ হয় না। তখন সে তার মালিককে দেখে তখন তাকে জিজ্ঞেস করতে থাকে,
মালিক, আপনার কিছু লাগবে? লাগলে আমাকে বলেন, আপনাকে আমি বানিয়ে দিচ্ছি।
আরে পিঙ্কি, আমার কোনো কিছুই লাগবে না, তুমি কাজ কাম করো, আমি এখানে আছি, সমস্যা নেই।
কাজ কাম না থাকলে আপনি এখান থেকে চলে যান, আমাকে কাজ করতে দেন। আপনি এই জায়গায় পরিষ্কার করতে হবে, আপনি এখনই এখান থেকে চলে যান।
কালু তখন বাইরে উড়ে চলে যায়। এদিকে সন্ধ্যা হয়ে যায়। তখন পিঙ্কি বলতে থাকে,
মালিক, আমার মা অসুস্থ, আমাকে যদি 1000 টাকা দিতেন তাহলে পরে আমি আমার মার জন্য ওষুধ নিয়ে যেতে পারতাম, দিলে খুবই উপকার হতো।
হ্যাঁ ভাই, দেখো তুমি 3 দিন ধরে কাম করছো, তুমি এখনই পয়সা চাচ্ছ। দেখো আমার তো অসুস্থ, আমার তো ব্যান্ডেজ করাতে হয় প্রতি সপ্তাহে সপ্তাহে, এখানে আমার অনেক টাকা খরচ হয়ে যায়, এখন আমি দিতে পারবো না, মাস শেষে পাবে। 20 টাকা যেহেতু আছে তাহলে দিয়ে দাও, তার মার চিকিৎসা করাবে তো খারাপ কিছু না, দিয়ে দাও, আর কি আর করবে। কালুর কথা মতো করে তখন তাকে 1000 টাকা দিয়ে দেয় পিঙ্কিকে। পিঙ্কি তখন টাকা নিয়ে এসে বাসায় যেতে থাকে আর তখন বলতে থাকে,
আমাদের মালিকের বউটা একটু অহংকারী, কিন্তু আমাদের মালিকটা অনেক ভালো, কালো মালিকটা অনেক ভালো। কালো মালিকের নামে দূরে আমি উল্টা পাল্টা কিছু ভাবছিলাম।
কালো আমি ব্যান্ডেজ খুলতে ডাক্তারের কাছে যাচ্ছি, তুমি যাবে না? চলো যাই, আমার সাথে চলো যাই। ঘুরি দেখো আমার মাথা ব্যথা করছে, আজকে তুমি একাই যাও, এরপর থেকে আমি তোমার সাথে যাবো, আমার ভালো লাগছে না কোনো কিছুই। এসব কথা বলে যখন কালো কাউয়া নিজের বিছানায় শুয়ে যায়, আর এদিকে গড়ি তখন একলা একলা সে তখন ডাক্তারের কাছে চলে যায়। কিছুক্ষণ পরে সেখানে পিঙ্কি চলে আসে, বাসায় সে ঝাড়ু মোছা করতে থাকে। তখন কালো কাউয়া তাকে দেখে বলতে থাকে, পিঙ্কি, তোমার একা একা কাজ করতে এত কষ্ট হয় না? আমাদের বাসায় কাজ করো, তোমাদের বাসায় কাজ করো, তুমি এত কষ্ট কি করে সহ্য করো? আমি তো কোনো কিছুই বুঝতে পারি না।
মালিক, ছোটবেলা থেকে কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, যে একটা কাজ ধরলে যেতে শেষ না করি এতে আমার মন ভরে না।
পিঙ্কি, কি তুমি মালিক মালিক করছো? আমার নাম ধরে ডাকলে ডাকতে পারো, কালোজি বলো, কালোজি বলে ডাকবে আমাকে, ওকে? আমাকে আর মালিক মালিক বলে কখনো ডাকবে না।
মালিক, এটা কি করে হয়? আমি আপনার বাসায় কাজ করি, আমি একটা কাজের মেয়ে, আপনার নাম ধরে আমি কি করে ডাকতে পারি? তা কোনো সব পারবো না আমি।
আরে আরে, তুমি এটা কেমন কথা বলছো? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার মনের ভিতরে থাকো, তাহলে তোমাকে আমি কাজের লোক কি করে বলি? তোমাকে আমি কখনো কাজের লোক বলেছি? আসো আমার পাশে বসো, কিছু কথা বলি তোমার সাথে।
কালু তখন এসব বলে তার কাছে গিয়ে তার শরীরে হাত দেয় এবং তার হাত ধরে টেনে তাকে তখন সোফায় নিয়ে চলে আসে। এরই ফাঁকে এসব কাজগুলো পিঙ্কির একটু ভালো লাগে না। সেখানে তখন গড়ি চলে আসে। গড়িকে দেখে কালু কাউয়া তখন ভয়ে তার হাত ছেড়ে দেয়।
পিঙ্কি, তুমি কাজ কাম বন্ধ করতে তুমি সোফায় গিয়ে বসে আরাম করছো, তুমি কাজ কাম করছো না কেন? আর কালো, তুমি কিছু বলছো না কেন? দেখো গরি যখন থেকে এসেছে শুধু ওইখানে বসেই আছে, আমি বলছি কাজ কাম করো, সে কাজ কাম করছে না।
না মালিক, আপনার স্বামী হাত ধরে আমাকে এখানে এনে বসিয়েছে। আপনার স্বামী ভালো না, আপনার স্বামী একটা লুচ্চা, আপনার স্বামী আমার ক্ষতি করবে এখানে থাকলে পরে। আমি এখান থেকে চলে যাচ্ছি, আপনার ঘরে কাজ আমি আর করবো না, আপনার স্বামী একদম খারাপ।
এসব কথা বলে পিঙ্কি সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে গড়ি অনেক রেগে যায়, তখন কালুকে ইচ্ছা মতো তখন গালাগালি করতে থাকে।
বুড়ো কালু, তুই আজকে জুয়ান মেয়েদের পিছিয়ে পড়ে আছিস, কাজের মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছিস, খারাপ খারাপ কিছু করার চেষ্টা করেছিস। বাসা যত কাজ কাম আছে আজকে থেকে তুই করবি, একটা কাজ কাম আমি করবো না। যদি কোথাও যাচ্ছে তাতে হাত পা ভেঙে এখানে রেখে দেবো, মনে করে রাখিস।
কালু তখন সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলে না। এদিকে কালুকে সব কাজ কাম করতে হয়, থালি বাসন ধুতে হয়, ঘর বাড়ি ঝাড়ু দিতে হয়, এদিকে তাকে রান্না বাড়া করতে হয়। এদিকে গরির পাখনা সবকিছু ঠিকঠাক হয়ে যায়, গরিব পুরো সুস্থ হয়ে যায়, তবুও কালুকে ছাড় দেয় না, তাকে দিয়ে কাপড় চোপড় ধোয়া সব কাজ কাম তাকে দিয়ে করাতে থাকে। বন্ধুরা, ভিডিও দেখে তোমরা কি বুঝতে পারলে? বন্ধুরা, যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে, এটাই তার নিয়ম। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।